জুলাই সনদের আগে নির্বাচনী রোডম্যাপ প্রতিশ্রুতি ভঙ্গের শামিল এনসিপি। ব্রেকিং নিউজ, হামলা মামলা নির্যাতনেও হাসিনার কাছে মাথা নত করিনি অ্যানি। যারা মামলা হামলা করেছে তাদের বিচার হতেই হবে, হুম্মাম। তরুণদের আকাঙ্ক্ষার বৈষম্যহীন দেশ গড়ে তুলবে বিএনপি, তিনজিং। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ব্রেকিং নিউজ, জুলাই সনদ চূড়ান্ত হওয়ার আগেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার রাতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানে হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে জনগণের প্রত্যাশা ছিল বিচার ও সংস্কার। সেই লক্ষ্যে সরকার বিভিন্ন সংস্কার কমিশন গঠন করে। অন্যান্য রাজনৈতিক দলের মতো এনসিপিও নিজেদের মতামত জমা দেয় ঐক্যমত্য কমিশনের কাছে। আরিফুল ইসলাম জানান, জুলাই সনদের খসড়ায় বাস্তবায়নের স্পষ্ট কোনো রোডম্যাপ ছিল না, যা তাদের হতাশ করেছে। কমিশনের আলোচনায় ৬টি বাস্তবায়নের উপায় উঠে এসেছে। এনসিপি সেখানে গণপরিষদ নির্বাচনের দাবি জানায়। আবার কিছু দল গণভোট কিংবা সংবিধান সংস্কার স্থবার প্রস্তাব দেয়। এ সময় প্রধান উপদেষ্টার একতরফা ঘোষণা ২০২৬ সালের রমজানের আগে নির্বাচন আয়োজন করা হতে পারে, যা এনসিপির মতে হঠাৎ ও অপ্রস্তুতিপূর্ণ সিদ্ধান্ত। আরিফুল ইসলাম স্পষ্ট করে বলেন, আমরা নির্বাচন বিরোধী নই, বরং গণতান্ত্রিক রূপান্তরের জন্য নির্বাচন অত্যন্ত জরুরি। তবে জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্ত না করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা সরকার ও ঐক্যমত্য কমিশনের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল। তিনি সতর্ক করে বলেন, সনদ বাস্তবায়নের রোডম্যাপ ছাড়া নির্বাচন হলে ভবিষ্যতে রাজনৈতিক সংকট তৈরি হতে পারে, আর এর পূর্ণ দায়ভার নিতে হবে সরকারকেই। এনসিপি জানায়, তারা আশা করেছিল নির্বাচনী রোডম্যাপ প্রকাশের আগে সংস্কার অগ্রগতির রোডম্যাপ আসবে, কিন্তু অজানা কারণে ঐক্যমত্য কমিশনের বৈঠক পিছিয়ে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি নির্ধারণ হয়নি। সংবাদ সম্মেলনে এনসিপির অন্যান্য নেতারা বলেন, জনগণের আত্মত্যাগের ইতিহাসকে অবহেলা করা যাবে না, বিচার ও সংস্কারের প্রতিশ্রুতি পূরণ করতে হবে। তা না হলে নির্বাচন প্রক্রিয়ার ওপর জনগণের আস্থা নষ্ট হবে, যা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য হুমকি। সার্বিকভাবে এনসিপির বক্তব্যে স্পষ্ট, তারা নির্বাচন সমর্থন করে, তবে জুলাই সনদ চূড়ান্ত না হলে এ নির্বাচন ভবিষ্যতে নতুন সংকটের জন্ম দেবে।
এতক্ষণ শুনছিলেন ব্রেকিং নিউজ। জুলাই সনদের আগে নির্বাচনী রোডম্যাপ প্রতিশ্রুতি ভঙ্গের শামিল, এনসিপির দাবি।
ব্রেকিং নিউজ, তরুণদের আকাঙ্ক্ষার বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলবে বিএনপি, এমনটাই জানিয়েছেন দলের নির্বাহী কমিটির সদস্য তারিকুল আলম তেনজিং। বৃহস্পতিবার 28 অগস্ট সন্দ্বীপ বিএনপির পার্টি অফিসের সামনে থেকে সেনেরহাট হয়ে এনাম নাহার পর্যন্ত বিএনপির ঘোষিত 31 দফার লিফলেট বিতরণ এবং গণসংযোগকালে তিনি এ মন্তব্য করেন। তেনজিং বলেন, 16 বছর গণতন্ত্রের জন্য জনগণ রক্ত দিয়েছে। মানুষের মৌলিক অধিকার ভোটের মাধ্যমেই প্রতিষ্ঠা পাবে। আগামী জাতীয় নির্বাচন হবে নজির সৃষ্টিকারী নির্বাচন। তিনি আরও বলেন, তরুণদের আকাঙ্ক্ষার বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলবে বিএনপি। ফ্যাসিস্ট হাসিনা দেশকে নরকে পরিণত করেছে, গোটা দেশকে কারাগারে পরিণত করেছে। স্বাধীনতার 55 বছরেও গণতন্ত্রের ফুল বিকশিত হয়নি। আমি ডামি নির্বাচন দিয়ে শেখ হাসিনা দেশকে ধ্বংসের প্রান্তে ঠেলে দিয়েছে। নির্বাচনী মৌসুম শুরু হয়ে গেছে জানিয়ে তেনজিং বলেন, মানুষ যাকে ভোট দেবে তিনিই নির্বাচিত হবেন, সেই দলই রাষ্ট্র পরিচালনা করবে। তিনি উল্লেখ করেন, যতগুলো সংস্কার হয়েছে তার সিংহভাগ বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল মেনে নিয়েছে। 600-রও বেশি সংস্কার মানা হয়েছে, মাত্র কিছু সংখ্যক সংস্কারের সমস্যা আছে, সেগুলোও মিটে যাবে। তেনজিং আরও যোগ করেন, এতগুলো মানার পরও যদি পিআর পদ্ধতি বা গণভোটের দাবি ওঠে তবে তা চরম বাড়াবাড়ি। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করে, নিজের জীবন বিপন্ন করে, কিন্তু বাড়াবাড়ি পছন্দ করে না। এ সময় উপস্থিত ছিলেন সন্দ্বীপ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জামশিদুর রহমান, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আজমত আলী বাহাদুর, কাজী আলমগীর, পৌরসভা বিএনপির সদস্য সচিব আবুল বাশার জিএস, উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ফোরকান উদ্দিন রিজভি, পৌরসভা বিএনপি সদস্য জাহেদ কামাল, কালাপানিয়া ইউনিয়ন বিএনপি সাবেক আহ্বায়ক সাইফুল ইসলাম টুটুল সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। আবারও জানাচ্ছি ব্রেকিং নিউজ। বিএনপি নেতা তারিকুল আলম তেনজিং ঘোষণা দিয়েছেন, তরুণদের আকাঙ্ক্ষার বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলবে বিএনপি। ব্রেকিং নিউজ আপডেট এখানেই শেষ।
ব্রেকিং নিউজ, আওয়ামী লীগের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। বৃহস্পতিবার 28 আগস্ট চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়ন বিএনপির উদ্যোগে লিচু বাগান বাস স্টেশনে আয়োজিত এক জনসভায় তিনি এই বক্তব্য দেন। হুম্মাম কাদের চৌধুরী বলেন, গত 16 বছরে যারা নির্যাতন করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে, তাদের বিচার হতেই হবে। সরকার যদি মনে করে বিচার করতে সময় লাগবে, তাহলে তাদের আমাদের হাতে ছেড়ে দিক, বিচার আমরা করব।
তিনি আরও বলেন, তারিক রহমান দেশে ফেরার আগেই রাঙ্গুনিয়ার নেতৃত্ব ও প্রতিনিধিত্ব জনগণ ঠিক করে নেবে। যারা শহরে বসে সিদ্ধান্ত চাপিয়ে দিতে চায়, তাদের স্পষ্ট জানিয়ে দিচ্ছি, এই কমিটির ব্যবসা আমরা করি না, জনগণই ঠিক করবে তাদের নেতৃত্ব। মাদকবিরোধী অবস্থান নিয়ে হুম্মাম কাদির বলেন, মাদক ব্যবসায়ীদের তালিকা করা হচ্ছে, নির্বাচনের আগেই তাদের খালি করে দেওয়া হবে। দলের ভেতর গ্রুপিংয়ের প্রসঙ্গে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, গ্রুপিংয়ের কারণে জাতীয়তাবাদী শক্তি দুর্বল হয়ে যাচ্ছে। কর্মীদের বলছি, এমন কোনো কাজ থেকে বিরত থাকতে হবে যাতে আমাদের মাথা নত করতে হয়। মাথা উঁচু করে বলতে হবে, আমরা জিয়ার সৈনিক। গণতন্ত্রে বিশ্বাসের প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাস করে, ভোটের রাজনীতিতে বিশ্বাস করে। আশা করি সামনের নির্বাচনে বিপুল ভোটে বিএনপিকে জয়ী করে সংসদে পাঠাবেন জনগণ। নিজের পরিচয় তুলে ধরে হুম্মাম কাদের চৌধুরী বলেন, 18 বছর বয়স থেকে আমি রাঙ্গুনিয়ার ভোটার। মোকাবিলা করতে হলে সামনে এসে দাঁড়াও। সালাউদ্দিন কাদের চৌধুরী ছিলেন বাঘ, তার গর্জন আপনারা শুনেছেন, আমি সেই বাবার সন্তান। এই জনসভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক SM Anwarul Haque Babul. সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা শওকত আলী নূর, অ্যাডভোকেট কামাল হোসেন চৌধুরী, হাজি ইলিয়াস সিকদার সহ স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা। আবারও শিরোনামে আসি। বিএনপি নেতা হুম্মাম কাদের চৌধুরী স্পষ্ট করে জানিয়েছেন, মামলা, হামলা ও নির্যাতনের বিচার একদিন হবেই।
ব্রেকিং নিউজ, হামলা, মামলা আর নির্যাতনের পরও বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আমরা কখনও হাসিনার কাছে মাথা নত করিনি। বৃহস্পতিবার দুপুরে লক্ষ্মীপুর পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে একথা বলেন তিনি। শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি জানান, গত 17 বছর ধরে আন্দোলন সংগ্রামের কারণে জেলা বিএনপিকে সংগঠিত করা যায়নি, কারণ তখন চলছিল হাসিনার বিরুদ্ধে এক দফার আন্দোলন। তিনি অভিযোগ করে বলেন, আমার জেলায় বিশেষ করে চন্দ্রগঞ্জ এলাকায় বহু নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে, রক্তাক্ত হয়েছে এই পৌরসভা, তবুও আমরা কেউ কাউকে ছেড়ে যাইনি। অ্যানি আরও দাবি করেন, আমার বাড়িতে, সাবু মিয়ার বাড়িতে হামলা হয়েছে, তবুও আমরা পালিয়ে যাইনি। তিনি বলেন, বহু এসপির রক্তচক্ষু, বহু ডিসির রক্তচক্ষু আর গডফাদার তাহের বাহিনীর রক্তচক্ষু আমাদের কাছে সাধারণ ছিল। আমরা সবসময় বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মাথা উঁচু করে নেতৃত্ব দিয়েছি। সম্মেলনে সভাপতিত্ব করেন লক্ষ্মীপুর পৌর বিএনপির আহ্বায়ক মাহবুবুর রহমান লিটন। প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহ শিল্প ও বাণিজ্য সম্পাদক ABM Ashraf Uddin Mizan, সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, জেলা বিএনপি সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান, বাফুফে সহবাসী ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি এবং আরও অনেকে। উল্লেখযোগ্যভাবে প্রায় 12 বছর পর উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে লক্ষ্মীপুর পৌর বিএনপির এই সম্মেলন। এর আগে 2022 সালের 29 অক্টোবর সম্মেলন ছাড়াই পৌর বিএনপির আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছিল। এখনও শোনাচ্ছি ব্রেকিং নিউজ। বিএনপি নেতা শহীদুদ্দিন অ্যানি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, হামলা, মামলা, নির্যাতন সত্ত্বেও তিনি ও তার দল কোনোদিন শেখ হাসিনার কাছে মাথা নত করেননি। ব্রেকিং নিউজ আপডেট এখানেই শেষ।